Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, আপনারা মুখ ফিরিয়ে নেবেন না। আমি একটু অসুবিধায় ছিলাম বিধায় আপনাদের কাছে কোনো ভিডিও দিতে পারি না। অসুবিধা বলতে চরম অসুবিধার ভিতরে ছিলাম, তো এই জন্য আর কি রোগাক্রান্ত এই জন্যই ছিলাম। তো এখন থেকে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা একটু আমার কাছে কমেন্টে একটা জিনিস জানাবেন, আপনারা কি আয়ুর্বেদিক চিকিৎসা নিতে রাজি? বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয় না, যেমন আয়ুর্বেদিক, আমি কিন্তু সেটাও জানি। আয়ুর্বেদিক আমার জানা আছে যে কোন গাছপালা বা কোন পাতার কি রোগ কি কমে সেটা আমার জানা আছে। যত বড় বড় ধরনের রোগ হোক, যদি আল্লাহ চায় তো মুক্তি হবেন। যদি সেই ধরনের ভিডিও তৈরি করতে বলেন তো সেটাও তৈরি করে জানাবো। তো আজকের বিষয় হচ্ছে দুইজনের ভিতরে বিচ্ছেদ করা একটা সহজ উপায়, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে দুইজনের ভিতরে বিচ্ছেদ। দুইজনের ভিতরে আপনি বিচ্ছেদ কেনই বা করাবেন, কেন করাবেন, এটা হচ্ছে কথা। হয়তোবা আপনি একজনের সাথে সম্পর্ক করতেছেন, একটা মেয়ের সাথে, সেই মেয়েটি দেখা গেছে আরেকজনের সাথে আবার করতেছে সম্পর্ক। সেক্ষেত্রে আপনি তাকে, সে ধোকাবাজি, তাকে আপনি ওই ছেলের সাথে যদি বিচ্ছেদ করাতে চান আপনি করাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই ছেলের নাম, ছেলের বাবার নাম লাগবে, মেয়ের নাম, মেয়ের বাবার নাম লাগবে। আর যদি বাবা মায়ের নাম না জানা থাকেন তাহলে ছবি লাগবে। এটা আপনার সবসময় কমন সেন্স রাখবেন। আর ব্যক্তিগত কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন 01818608065 এই নাম্বারে। স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে আপনি দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন কিভাবে, আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটা কাজ করবেন, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন দেখে ওই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করাবেন তারা পা রেখে গেছে কোন জায়গাটা, ওইটা নজর রাখবেন। সেইখান থেকে একটু মাটি ধুলাবালি যা হোক আনবেন। দুইজনের তো দুইটা আলাদা রাখবেন, মনে রাখবেন কোনটা কার, ছেলেরটা কোনটা, মেয়েরটা কোনটা, বা ছেলে ছেলের মধ্যেও করতে পারবেন, মেয়ে মেয়ের মধ্যেও করতে পারবেন। তবে আপনার মাথায় রাখতে হবে যে কোন ধুলাটা কার জন্য, কার জন্য কোন ধুলাটা। আমি কিন্তু ভেঙে বুঝিয়ে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে এইটা বলেন না ওইটা বলেন নাই। কোন ধুলাটা কার জন্য সেটা আপনি কিন্তু মাথায় রাখবেন।
এরপরে আপনাকে শনি অথবা মঙ্গলবার দিন, আমি আবারও বলছি শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে পুরাতন কবর থেকে মাটি আনতে হবে। এখন পুরাতন কবর বলতে বলছেন যে কীরকম, যে একটি লোক মারা গেছে, তাকে দাফন করা হয়েছে, অন্তত 10 বছর হয়েছে কবরটার বয়স, সেই কবর থেকে একটু মাটি নিয়ে আসবেন। এর সাথে আপনি যে উলিতে মাটি উঠায় সেই মাটিও নিতে পারেন, বা আপনি যে কোনো কাদা মাটি নিতে পারেন। নিয়ে ওই যে দুইজনার যে মাটি আনছিলেন সেই মাটি একত্র করে দুইজনার দুইটা পুতুল বানাবেন। যদি পুরুষ হয় তাহলে পুরুষ আকৃতির একটা পুতুল বানাবেন, মহিলা হলে মহিলা আকৃতির একটা পুতুল বানাবেন। এরপরে আপনাকে লাগবে একটা বেলপাতা, একটা তুলসী পাতা, ঠিক আছে? বেলপাতাটা দিবেন পুরুষের নাম লিখে, তার নিচে বাবার নাম লিখে দিবেন, সেইটা ওই পুতুলের গায়ে কালো সুতো দিয়ে পেঁচাই দিবেন। আর মহিলা যেটা, সেইটা তুলসী পাতায় লাল কলম দিয়ে লিখে দিবেন তার নাম, তার মায়ের নামটা লিখে দিবেন, পেঁচাই দিবেন। এরপরে যদি আপনি একান্তই দেখতে পাচ্ছেন যে এটা পেঁচাই দিবেন, তারপরে আপনার যদি মনে করেন যে না এদের মধ্যে এখন বিচ্ছেদ করতে হবে, তারপরে আপনি ওই পুতুল দুইটাকে দুই দিকে মুখ করে কালো সুতো দিয়ে 7টা প্যাঁচ দিবেন, কোনো মন্ত্র অ্যাপ্লাই করতে হবে না। এরপরে আপনি কবরস্থানে যাবেন, দেখবেন একাধিক কবর আছে, এই একটা, এই একটা, এই একটা, যে কোনো দুইটা কবরের মাঝ বরাবরে আপনি একটু মাটি ছালাইয়া ওই কবরটা ওদের পা মানে মাথা রাখবেন উত্তর দিকে, পা দেবেন দক্ষিণ দিকে, দিয়ে দুইজনের মুখ দুই দিকে করে আপনি দাঁড়া করাইয়াও রাখতে পারেন, শোয়াইয়াও রাখতে পারেন। মাটি দিয়ে ওখানে বলে আসবেন যে এই কবরস্থানে যে জিন জাতি আছেন তারা অমুক এবং অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিন। এই কথাটা তিনবার বলে আপনি পিছন ফিরে আর তাকাবেন না, সেখান থেকে চলে আসবেন। 24 থেকে 72 ঘন্টার ভিতরে দুইজনের ভিতরে কঠোর আঙ্গিকে ঝগড়া সৃষ্টি হবে। আপনারা সপ্তাহে একটা এরকমের ভিডিও চেয়েছিলেন, তাই আজকে এই ভিডিওটা দিয়ে দিলাম। যাদের ব্যক্তিগত কাজ করতে হবে আমার নাম্বারে ফোন দিবেন, স্বল্প হাদিয়ে করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।